হ্যালো হ্যালো, আমরা সবাই কাগজপাতি সবাই আমরা সাথে নিয়েছি। আপনি একটা নির্দিষ্ট ডেট দেন, অমুক তারিখে কাগজ আনেন, অমুক তারিখে কাগজ নেবেন, কাগজ লাগান, কাগজ নেবেন এবং টাকা দেবেন। এভাবে আমাদের আজকে না কালকে।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আমাদের নোটিশে আমরা দুই তারিখ থেকে কাগজ দুই তারিখ থেকে কাগজ জমা নেওয়া হবে। আমাদের লেনি পরিবারের সবার দাবি দুই তারিখ থেকে টাকা কাগজ জমা নেওয়া হবে, তিরিশ তারিখের মধ্যে আমাদের টাকা দিতে হবে। আমরা এই আশায় বসে আছি, এই আশায় আমরা সকলে বসে আছি। প্লিজ দয়া করে আপনারা ভালো টাকা দেবো, কাগজ দিব, টাকা দিব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালামের উত্তর নিতে হয়, সালাম দিছি, সালামের উত্তর নিতে হবে তো নাকি? আপনি আসসালামু আলাইকুম, আমার কথা কি এখন শুনবেন? আমার আমার কথা কি শুনবেন? আমার আমার কথা শুনবেন? হ্যাঁ, নাইট নাইট শিফটে নাইট শিফটে যারা যারা আছে একটু হাত তুলেন তো, কে কে আছে আমি দেখতে চাই। আপনাদের আপনাদের কারণে আপনাদের কারণে আজকে আমরা এই জায়গায় আসতে পারছি। আমার হ্যাঁ আমার আমাকে চিনেন? আমি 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 unit one Leni fashion unit one এর পেরোল এসেছিলাম। আমার আপনাদের বেতন দিতে আসতাম, চিনেন আমাকে? আপনারা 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 কি আপনারা কি কথা শুনবেন? আপনারা কি কথা শুনবেন? আপনারা কথা শুনবেন? যদি কথা যদি শোনেন তাহলে বলবো, না না শুনলে কিন্তু কথা বলবো না। আচ্ছা, সবাই সবাই চুপ করেন, আপনিও চুপ করেন, সবাই সবাই চুপ করেন। রাগ করে রাগ দেখায় মেজাজ দেখায় তো ভাই এখানে সমাধান হবে না। আপনি কি কথা শুনবেন?
এখন কি আমার কথা শুনবেন নাকি আমিও ছেড়ে চলে যাবো? স্যালেন্ডার করি তাহলে। সবাই সবাই চুপ করেন। এই এই সামনে ছেলেগুলা, এই চুপ করো। আপনার আগে আমার কথা শুনো, আমার কথা শুনো, তাহলে তোমরা বলতে পারবা। আমার কথা যদি না শুনো তাহলে তো কথা বলতে পারবা না। কথা যদি ফর্ম দিবে, দুই তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু করবে। সেই ফর্ম দেওয়া থেকে শুরু করা থেকে মনে করেন যে দুই তারিখে ফর্ম দিল, আপনি দুই তারিখে ফর্মটা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে কি করবেন, সেটাকে লিখবেন, পূরণ করবেন। একদিন লাগবে বা দুই দিন লাগলো, এক ঘন্টা লাগলো, এক ঘন্টা লাগলো, লাগবে। আমরা আমরা সাড়ে সাত হাজার লোক তো আর একদিনে নিয়ে একদিনে দিতে পারবো না, তাই না? সেটাকে সেটাকে হচ্ছে সেটাকে লাইন ওয়াইজ ইউনিট ওয়ানের এক নম্বর লাইন, অ্যাপারেলের তেরো নম্বর লাইন, ইউনিট টু এর পনেরো নম্বর লাইন, এইভাবে ভাগ করে দেওয়া হবে। কারণ একদিনে কি এখানে কি এতগুলো মানুষ, দাঁড়ান, কথা বলিয়েন না, কথা কথা বলিয়েন না। হ্যাঁ, তো সেটাকে হচ্ছে শিডিউল করে দেওয়া হবে। এতগুলা এতগুলো মানুষ তো এখানে এসে কাজ করতে পারবে না একসাথে। এতগুলো মানুষ যদি আসে পারবে? পারবে না। ঠিক ঠিক। এখন এখন শুনেন, তারপরে কি হবে? তারপরে কি হবে? আমরা সেই কাগজগুলো জমা দেব। জমা দেওয়ার পরে, সেই কাগজ জমা দেওয়ার পরে টাকা প্রদান করা হবে। টাকা প্রদান করা হবে, এক মাসের মধ্যেই সব টাকা পয়সা আমরা আমাদের হাত থেকে পেয়ে যাব। এখন সেটাকে কি, আচ্ছা আপনারা কি এখন এখানে থাকবেন? এটা যদি আপনারা কি চাচ্ছেন এখন? সেই তারিখটাই দেওয়া হবে। হ্যাঁ, সেই তারিখ সেই তারিখ সেই তারিখটাই এখন আমরা আবার আপনাদের আপনাদের কথা অনুযায়ী লিখিতভাবে নিয়ে আসবো, তাই তো? আমরা কথা বলি স্যারদের সাথে, আমরা স্যারদের সাথে এখন কথা বলবো। হ্যাঁ, তারপরে বলেন। হ্যাঁ হ্যাঁ, সে সেটা এখানে কার্ডটা ওঠান, কার্ডটা ওঠান। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি এখন আমরা নিজেদের ভিতরে গন্ডগোল করি নাকি? ব্যবসার গন্ডগোল শেষ, এখন আমাদের আমাদেরই ঝগড়াঝাটি চলুক।